এদিকের রাস্তা তো মোটামুটি কমপ্লিটই দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এই যেটা নামার র্যাম্প আমার ডান পাশে, এমনটা হতে পারে এটা দিয়ে ঘুরে এদিকে নামবে। এখন আমি ঢাকা আশুলিয়া ক্লিয়ার হয়ে গেছে, উপরে স্পেনের কাজ করতেছে। লেন কয়টা? চারটা লেন নাকি? ওই এটার কাহিনী কি? এটার কাহিনী তো বুঝলাম না। এখন খুব চমৎকার লাগে, ব্রিজ টোটালি ভাসমান আছে। মেইন রোডের যেই পিচ ঢালাইয়ের কাজগুলো আছে ওইগুলাই দুই সাইডে টোল প্লাজা আছে, যারা আশুলিয়া থেকে উঠবে। আমি রাইট now আছি আশুলিয়া ব্রিজে, যেটাকে একমাত্র রাস্তা ছিল। Hello everyone, this is Farari Imran and you watching my YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যাচ্ছি আশুলিয়ার দিকে, সম্ভবত সাভারের দিকে সময় পেলে একটু ঘুরে আসবো। আর সাথে আছে Gixxer monotone classic plus yellow colour বাইকটি। আর এখন আপনাদেরকে যে জিনিসটা আমি দেখাতে চেষ্টা করব তা হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যেই বেড়িবাঁধ অংশ, সেই অংশ থেকে কতটুকু কাজ আগালো বা এগোচ্ছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শীতের শুরু আর শীতের দিন আমার ঠান্ডা একটু বেশি লাগে, আর একটু গলার টোনটা চেঞ্জ হয়ে আছে। অনেক হয়তো ভয়েসটা চিনবেন না, নতুন নতুন মনে হবে, বাট ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আগের মতো ভয়েস টোন চলে আসবে। আর এদিকের রাস্তা তো মোটামুটি কমপ্লিটই দেখা যাচ্ছে। এদিকে স্পেনও বসানো হয়ে গেছে, উপরে কি হ্যাঁ কাজ ভালোই এগিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ব্রিজটা ভাসমান এখন, সম্পূর্ণ ব্রিজ। আগে যখন ভিডিও দিয়েছিলাম তখন দেখেছিলাম স্পেনের কাজগুলো করতেছে, বাট এখন খুবই চমৎকারভাবে রাস্তার কাজ এগিয়ে গেছে। দেখা যাক সামনে আশুলিয়া বাজারের দিকের রোডগুলোর কি অবস্থা আছে, ওইটাও দেখবো ইনশাআল্লাহ। এই রাস্তাটা হওয়ার পরে মেইন রোডটা একটু চেপে গেছে, আর চেপে যাওয়ার কারণে গাড়ি আপ ডাউন করতে কষ্ট হয়।
খুবই চমৎকার ব্রিজ। এরকম পুরাটা যদি আস্তে আস্তে কাজটা শেষ হয়ে যায়, টোটাল ভাসমান হয়ে যাবে আমাদের চোখের সামনে। এই তো কিছুদিন আগেই মনে হচ্ছে কাজটা ধরেছে, আর এখন পুরো একটা সেতুর মতো হয়ে গেছে, বিশাল লম্বা। এটার আবদুল্লাপুর থেকে সরাসরি চন্দ্রা মোড় পর্যন্ত যাওয়ার কথা। মোটামুটি ভালো স্পিডে কাজ আগাচ্ছে। হ্যাঁ, এদিকে কমপ্লিট, ব্রিজের কাজ একদম কমপ্লিট। উপর হয়তো রাস্তা নির্মাণের কাজগুলো করতেছেন আস্তে আস্তে ইঞ্জিনিয়াররা। আর ডান পাশে একটা রোড করেছে, ওইটা তো পিচ ঢালাই দিয়ে দিয়েছে। এই যে এই পাশে রোডটা, সম্ভবত ওই সাইডে আরেকটা রোড হবে, আর রোড মনে হয় ওচা হবে মনে হচ্ছে আমার, বা ওইটা সম্ভবত, হ্যাঁ এখন বুঝতে পারছি, এটা ব্রিজ থেকে নামার জন্য যে র্যাম্প হবে, র্যাম্প র্যাম্পে করে মানুষ সরাসরি মেইন রোডে চলে আসবে এই এই রোড দিয়ে, এটাই হতে পারে। বৃহস্পতিবার, আর আজকেও ভালো জ্যাম দেখা যাচ্ছে রাস্তায়, বেশিরভাগই কার্গো গাড়ি। আমি এখন অবস্থান করছি আশুলিয়া বেড়িবাঁধ মোড়ের দিকে, ঢাকা আশুলিয়া হাইওয়ে রোড এটা। আর আমার সামনেই দেখা যাচ্ছে একটা র্যাম্প, আমার ডান পাশে নেমেছে, আর নেমে এই রাস্তাগুলো কমপ্লিট করতেছে। যে জায়গা থেকে র্যাম্প থেকে গাড়িগুলো নেমে মেইন রোডে অবস্থান করবে। আর আমার বাম পাশে আরেকটা র্যাম্পের প্রধান অংশ দেখা যাচ্ছে, এখান থেকে সরাসরি ব্রিজে ওঠা যাবে এক্সপ্রেসওয়েতে। হ্যাঁ, র্যাম্পে উঠে যাব নাকি? না, এখন ওঠা যাবে না। আর বাইক তো সম্ভবত উঠতে দিবেও না, দিলে কপাল ভালো, দিলে বাইক দিয়ে ভিডিও করে দেখাবো, আর না হলে গাড়ি দিয়ে যেতে হবে। একদম সরু রাস্তা, দুইটা গাড়ি যেতে কষ্টই হয়ে যায়। আর এছাড়া রাস্তা অনেক ভাঙা, আর শীতের দিন ধুলাবালিটা একটু বেশি উঠতেছে। এদিকে খুবই দ্রুত কাজগুলো হইল।
হ্যাঁ, এদিক তো ব্রিজ একদম ভাসমানই বলা যায়। এই যেটা নামার র্যাম্প আমার ডান পাশে, এটা দিয়ে সবাই ব্রিজ থেকে যারা নেমে যাবে এদিকে বেড়িবাঁধের দিকে নামবেন, তারা এই র্যাম্পে করে নামতে পারবে। আর এই এই র্যাম্প দিয়ে সরাসরি ব্রিজে উঠবে প্রধান সেতুতে উঠে যারা চন্দ্রার দিকে বা আশুলিয়ার দিকে যাবেন সরাসরি এই সেতু দিয়ে যেতে পারবেন। ও ওইদিকে এটা আবার কিসের প্লেয়ার দেখা যাইতেছে? এটা দিয়ে কি আবার নামবে নাকি না উঠবে? একই জায়গায় তো দুই জায়গা দিয়ে উঠার কথা না, ওইটা কিসের জন্য দিছে এখনো বুঝতেছি না, বাট সময় হলে দেখা যাবে। ও এটা দেখা যাচ্ছে আবার ওই দিকে গেছে মিরপুর, মিরপুর বেড়িবাঁধ রোডে। এমনটা হতে পারে এটা দিয়ে ঘুরে এদিকে নামবে। এখন আমি ঢাকা আশুলিয়া রোডে প্রবেশ করতেছি, আর এই জায়গার প্লেয়ার দেখতে দেখছিলাম আগে কাজ করতেছে, আর এখন প্লেয়ারটা প্লেয়ার হয়ে গেছে, উপরে স্পেনের কাজ করতেছে, স্পেনগুলা বসানো হচ্ছে বা ঢালাই দিবে। প্লেয়ারের নিচের যে অংশটা আছে, যে মোটা অংশ, ওইটাই ঢালাইয়ের কাজ চলতেছে উপরে। ওই যে স্পেন হবে নাকি ডিরেক্ট ঢালাই করে দিচ্ছে ওইটাই তো বুঝতে পারতেছি না। যাক, এই সাইডেরটা কমপ্লিট দেখা যাইতেছে, একদম ভাসমান, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, খুব দ্রুত হয়ে গেল কাজ। লেন কয়টা? চারটা লেন নাকি? ওই পাশে আরেকটা দেখা যাইতেছে, ডাবল ডাবল ব্রিজ। এটার কাহিনী কি? এটার কাহিনী তো বুঝলাম না। ব্রিজ ডান পাশে, ওইদিকে একটা, এদিকে একটা, এটাও কি নামার লাগে নাকি? সম্ভবত র্যাম্প, দুই সাইডে দুইটা র্যাম্প হইতাছে, সামনে টোল প্লাজা সম্ভবত আছে একটা, এই জন্য হয়তো নিচ থেকে যারা প্রবেশ করবে তাদের জন্য র্যাম্প বানানো হয়েছে। এটা ইঞ্জিনিয়াররাই ভালো বলতে পারবে, আর আমরা বলতে পারবো যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন বলতে পারবো আমরা যে ব্রিজের এরকম অবস্থা। বাহ, এখন খুব চমৎকার লাগে, ব্রিজ টোটালি ভাসমান আছে। আগের ভিডিওতে যখন দেখাইছিলাম আপনাদেরকে তখন এই জায়গার প্লেয়ারগুলো হয়েছিল আপনার স্পেন বা উপরের অংশের কাজ মোটামুটি তেমন ছিল না, বাট এখন ভালো স্পিডে কাজ হয়ে গেছে। এই সাইড একদম ভাসমান কাজ চলতেছে। এখন সম্ভবত উপরে মেইন রোডের যেই পিচ ঢালাইয়ের কাজগুলো আছে ওইগুলাই করলে কাজ হয়ে যাবে।
ওই যে আমার সামনে একটা বিশাল এরিয়া নিয়ে সেতুটা দেখা যাচ্ছে, ওইটা সম্ভবত টোল প্লাজা, হ্যাঁ ওটাই হতে পারে। আর এই জায়গা হচ্ছে আশুলিয়া ব্রিজ আর বেড়িবাঁধ মোড় থেকে মাঝামাঝি অংশ, এখানে একটা ছোট্ট ব্রিজ আছে। এইদিকে কাজগুলো এখনো কমপ্লিট হয় নাই, প্লেয়ারের কাজ হয়েছে, এখন উপরে যে স্পেন বসানোর কাজ আছে, ঢালাইয়ের কাজ আছে, ওইগুলো আস্তে আস্তে করবে। সেম অবস্থায়। আর টোল প্লাজার কাজও দ্রুত আগায় যাচ্ছে। এটা টোল প্লাজা হবে, বিশাল বড় এরিয়া। যারা ওই দিক থেকে প্রবেশ করবে এখানে টোল দিয়ে তারপর যেতে হবে তাদের গন্তব্যস্থানের দিকে। দুই সাইডে টোল প্লাজা আছে, যারা আশুলিয়া থেকে উঠবে তারা এই জায়গা থেকে টোল দিবেন, আর যারা বেড়িবাঁধ মোড় থেকে র্যাম্পে করে উঠে আসবেন তারা এই জায়গা থেকে টোল দিয়ে বাকি অন্যদিকে যাবেন। আর এরকম একটা টোল প্লাজা আছে কামারপাড়া ব্রিজের একদম সরাসরি উপরের দিকেই বলা যায়, কারণ ওই জায়গায় টোল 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 দেবে জায়গায় টোল প্লাজা, বিশাল এরিয়া নিয়ে টোল প্লাজাটা করা হয়েছে। একসাথে কয়েকশো গাড়ি উপরে দাঁড়াইতে পারবো টোল দেওয়ার জন্য। বিশাল বিশাল হচ্ছে, বিশাল। এই এক্সপ্রেসের জন্য আশুলিয়া অনেক উন্নত হয়ে গেল খুবই দ্রুত। আর আগে এই যে একটা সিঙ্গেল লেন রোড ছিল, এটা দিয়ে আপ ডাউন করতো গাড়িগুলো, খুবই রিস্কি ছিল এই জায়গাটা। বাট এখন সবারই স্বস্তি ফিরে আসবে, সবাই ভালোভাবে যাতায়াত করতে পারবে। আর যানজট এড়াতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বাংলাদেশ সরকার থেকে। আর কি বলবো, যাই হোক, ওভারঅল ভালোই হচ্ছে। দেশ উন্নত হলে দেশের মানুষও উন্নত হয়ে যাবে। হ্যাঁ, বৃহস্পতিবার রাস্তা একদম ফাঁকা দেখা যাচ্ছে। খুবই অল্প সময়ে আশুলিয়া ব্রিজের দিকে আমরা চলে আসছি ইতিমধ্যে। আর এদিকটার কাজও হয়ে গেছে। এত বড় গর্ত, ভালো একটা ঝাঁকুনি খাইলাম। এই যে আশুলিয়ার র্যাম্প যেগুলা, দুই সাইডে দুইটা র্যাম্প, এই যে একটা বাসমান আছে র্যাম্প, এটা দিয়ে সবাই প্রবেশ করবে, এন্ট্রি, আর ওইটা এক্সিট। অনেকদিন পর আসা হয়েছে, এই জন্য কাজগুলা দেখে বুঝতেছি যে অনেকটুকু আগায় গেছে, অনেক অনেক। খুবই চমৎকার লাগলো অনেকদিন পরে আইসা এরকম একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পেরে। আমি রাইট now আছি আশুলিয়া ব্রিজে, যেটা আগে একমাত্র রাস্তা ছিল আসলে আশুলিয়ার দিকে যাওয়ার জন্য, বাট এখন রাস্তা অনেকগুলো আছে, বিকল্প দুইটা। এই রোড সম্ভবত ভেঙে ফেলার কথা, বাট থাকলে খারাপ হয় না, ভালোই হয়। লোকাল গাড়ি যেগুলো আছে ওইগুলো এদিক দিয়ে চলতে পারবে, বাট এত বড় রাস্তা করতেছেন তখন টোল পাবেন আর কি, এই জন্য হয়তো ভেঙে দিতে পারে। এই অবস্থা কেন, এই অবস্থা কেন রাস্তার? ডাইনে ফাঁকা আছে। আমি আছি বাইক নিয়ে, আমি প্যারা নিব কেন, আমি তো চলে যেতে পারি। হ্যাঁ রাস্তা ঠিক আছে গাইস, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে অন্য কোনো জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Till then take care.